আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আবারও চলে আসলাম আপনাদের মাঝে ইজি বাইকের ব্যাটারি নিয়ে। আর আজকে আমি অরিজিনাল চায়না কোম্পানির চায়না প্লেটের একটি ব্যাটারি আপনাদেরকে দেখাবো। কিং পাওয়ার আপনারা অনেকেই জানেন পলের মাল। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু এই যে কিং পাওয়ার। আমি ব্যাটারিটা আপনাদেরকে নতুন অবস্থায় কি কি করণীয় আছে, কেমন দাম পড়বে সেই সম্পর্কে আপনাদেরকে ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আপনারা ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করি, let's go. দর্শক, আমি আপনাদেরকে ব্যাটারিটা সম্পর্কে একটু বলে নিই। এটা এখানে আপনারা লেখাটা একটু দেখেন, এটা কিং পাওয়ার, ঠিক আছে। আর এটা একশো ষাট এম্পিয়ারের একটা ব্যাটারি, আপনারা দেখতে পাচ্ছেন। আর আমাদের ব্যাটারিতে কিন্তু এরকম যে ছবিটা দেওয়া আছে, ছবিটা কিন্তু সম্পূর্ণ দেওয়া থাকবে ব্যাটারিতে, একবারে প্রিন্ট করা, কোনো সিল টিল মারা না বা স্টিকার করা না। আর খোদাই করে পোস্টে লেখা থাকবে কিং পাওয়ার, ডেট দেওয়া থাকবে ব্যাটারির উপরে, সবকিছু কিন্তু খোদাই করে লেখা থাকবে। তা চলুন আমি আপনাদেরকে ব্যাটারিটি একটু কেটে আপনাদেরকে দেখাই। ব্যাটারিটা কিন্তু এভাবে কভার করা থাকবে, খুব সুন্দরভাবে পলিথিন করাই থাকবে, আপনারা দেখতে পাচ্ছেন। আর ব্যাটারিটা একটু ভিতরটা দেখাই। এটা কাভারটা খোলার পর এরকম সবকিছু কিন্তু দেখতে পাবেন। আর এখানে দেখেন এইভাবে কিন্তু সবগুলো আমরা খুলে নেবো ব্যাটারিটা। আমরা ব্যাটারির উপরে এরকম একটা কভার ফেলে নেবো। দেখুন আমাদের ব্যাটারিটা প্রথমে বাইর করার সাথে সাথে কিন্তু এরকম ভাবেই আসবে। আর আমরা যে ডিলারের কাছ থেকে মালটা নিয়ে থাকি সে এখানে দেওয়া থাকবে। এটা অরিজিনাল বোঝার ক্ষেত্রে কিন্তু গুরুত্বপূর্ণ একটা বিষয়, ডিলার সাগর ব্যাটারি হাউস, ঠিক আছে। এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা বিষয়। আর এখানে কিন্তু ডেট দেওয়া আছে, দেখেন এখানে এক পঁচিশ জানুয়ারি মাসে পঁচিশ সালের, আর এটা কিন্তু নতুন আপডেট, আপনারা অনেকে আগে ভিডিওতে দেখছেন। আর এখানে পোস্ট আছে, পোস্টগুলো আপনাদের দেখাবো। তার আগে ব্যাটারিটা চলুন আমরা একটু বাইর করে নিই, নিয়ে আপনাদেরকে একটু দেখাই। আমাদের কাঙ্ক্ষিত ব্যাটারিটা এমনটাই হবে, আপনারা দেখেন এটা সম্পূর্ণ কিন্তু স্টিকার করা, ঠিক আছে। এটা কিন্তু প্রিন্ট করা, স্টিকার না। আপনারা দেখতে পারেন এখানে দেখেন কোনো কিন্তু এ নাই। আমি আপনাদের এক্সপ্রেস করে আমি দেখাই দিচ্ছি, এটা কিন্তু ডাইরেক্ট একবারে প্রিন্ট করা, ঠিক আছে। আর পোস্ট আপনাদেরকে একটু দেখাই, এখানে আপনার পোস্টগুলো দেখুন, এখানে কিন্তু খুব সুন্দর করে কিন পাওয়ার লেখা থাকবে। এখানে চায়না লেখা আছে, চায়না লেখা তো আমি বুঝতে পারি না, তো আপনারা বুঝে থাকলে কমেন্ট করে জানাবেন যে কি লেখা আছে। তাহলে মাইনাস পয়েন্টটা আপনাদেরকে একটু দেখাই। এখানেও দেখুন খুব সুন্দর করে কিন পাওয়ার লেখা থাকবে। আর ব্যাটারির উপরে এরকম কিন্তু তারিখ সাল দেওয়া থাকবে, ঠিক আছে। এখানে দেখেন জিরো এক দেওয়া আছে, এখানে দু হাজার পঁচিশ সাল, আপনারা বুঝতে পারছেন নিশ্চয়ই। আর এইটা কিন্তু অরিজিনাল বোঝার কিন্তু খুব দারুণ একটা বিষয়, আপনারা অনেকে বুঝতে পারেন না যে চায়না কিভাবে হবে বা চায়না প্লেটের কিভাবে হবে। ব্যাটারির পিছন সাইডটা আপনাদেরকে একটু দেখাই, এটা কিন্তু কোনো স্টিকার না, আমি আবারও বলছি সবকিছু খোদাই করে লেখা থাকবে। এখানে আপনারা দেখেন এগুলো কিন্তু সবগুলো কিন্তু দেখেন এগুলো কিন্তু সব প্রিন্ট করে না, একবারে এ করা, ব্যাটারির সাথে একবার প্লাস্টিকের সাথে কিন্তু জোর তালি দিয়ে এ করা, আপনারা দেখে কিন্তু বুঝতে পারতেছেন। আমরা ব্যাটারির প্লেটগুলো আপনাদেরকে একটু দেখাই মুখটা খুলে। আসলে আপনারা প্লেট দেখে তো বুঝতে পারবেন না কিছুই, তারপরে একটু আপনাদেরকে মুখ খুলে আমি প্লেটটা দেখাই। এখানে দেখেন প্লেটের ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন প্লেটগুলো কিন্তু খুব সুন্দর চকচকে, প্লাস মাইনাস এইভাবেই থাকে, প্লাসটা বড় হয় মাইনাসটা ছোট হয় প্লেটগুলোর ভিতরেই। কিন্তু আসলে প্লেটটাই কিন্তু বোঝার উপায় নাই, কোম্পানি বিশেষ বা ডিলার বিশেষ কিন্তু আপনি অরিজিনাল মালটা আপনি হাতে পাবেন, এটা আপনি সবসময় খেয়াল করবেন। আমরা এখানে এক সেট ব্যাটারি অলরেডি পানি করেছি, আপনাদেরকে আমি দেখাচ্ছি। এখানে আপনারা আসুন, আমি আপনাদেরকে এখন অ্যাসিড করা দেখাবো আমাদের কিং পাওয়ার ব্যাটারিটি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ব্যাটারি অলরেডি কিছু অ্যাসিড করা শেষ, আর অ্যাসিড করার পরে এরকম সুন্দর বুজবুড়ি পানি উঠবে, আপনারা দেখতে পাচ্ছেন। সবগুলো যে সময় পানি করা হয়ে যাবে, তারপরে ব্যাটারিগুলো ঠান্ডা করে আমরা কিন্তু গাড়িতে তুলবো। আমাদের প্রতিটা ব্যাটারির পানিগুলো একটু আপনাদের দেখাই, একবারে ফ্রেশ অ্যাসিডগুলো, ঠিক আছে। আমরা কিন্তু একদম পিওর অ্যাসিড দিয়ে কিন্তু অ্যাসিড করি, আর সবচেয়ে ভালো অ্যাসিডটা আমরা দিয়ে থাকি ব্যাটারিতে, যাতে আপনারা দীর্ঘস্থায়ী বা লংজিভিটি ব্যাটারিটা পেয়ে যান, ঠিক আছে। আর আপনারা যদি আমাদের কাছ থেকে ব্যাটারি নিতে চান, তাহলে কিন্তু সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানাটা আপনাদেরকে একটু বলে দিই, এটা সাতক্ষীরা জেলা কলারোয়া থানা আমাদের শোরুমটা। আপনারা চাইলে কিন্তু আমাদের শোরুমে চলে, আর আমাদের দুয়ের দোকানের যে লোকেশনটা আপনাদেরকে একটু সাইনবোর্ডটা একটু দেখিয়ে দিই। এখানে আপনারা সাইন, এটা আলাদিস মসজিদের নিচে আপনারা সাইনবোর্ডটা দেখতে পাচ্ছেন, মেসার্স আব্দুল্লাহ ব্যাটারী আমার দোকানের নাম, আলাদিস মসজিদ মার্কেট, মেন রোড, কলারোয়া, সাতক্ষীরা, ঠিক আছে। আমার দোকানের সামনে কিন্তু আপনারা পেয়ে যাবেন ইউসিবি ব্যাংক, ইউসিবি ব্যাংকের সামনেই কিন্তু আমার দোকানটা। আর যদি আপনারা একটু বাম পাশে খেয়াল করেন, এটা মার্শাল শোরুম, আপনারা দেখতে পাচ্ছেন মার্শাল শোরুমের সামনে, ঠিক আছে। আপনারা যারা আমাদের কাছ থেকে ব্যাটারি নিতে চান তারা কিন্তু চলে আসতে পারবেন। আমাদের এখানে ইজি বাইকের হামকো ব্যাটারি আপনারা পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন এটা হলো হামকো ব্যাটারি ইজি বাইকের, এটা ছয় মাসের গ্যারান্টি। আর এটা কিং পাওয়ার, আমরা তো দেখাচ্ছি আপনাদেরকে। আমরা কিং পাওয়ার আজকে দুই সেট সেল দিতে যাচ্ছি। আপনারা চাইলে কিন্তু ব্যাটারিগুলো ক্রয় করতে পারবেন। আমাদের এখানে সব ধরনের ব্যাটারির ভিতরে সবচেয়ে ভালো মানের ব্যাটারিটা হলো কিং পাওয়ারের ব্যাটারিটা, কিন্তু অরিজিনাল এবং ভালো মানের ব্যাটারি।
এই একটা ব্যাটারি নিয়ে আপনি কিন্তু দেড় থেকে দুই বছর অনায়াসে কিন্তু চালাতে পারবেন। আর ব্যাটারিটা আপনি যে চার্জ দিবেন প্রথম অবস্থায়, আমরা যারা এই ব্যাটারি অ্যাসিড করতেছি, করার পরে ব্যাটারিটা আমরা ঠান্ডা করব। ঠান্ডা করা হয়ে গেলে আমরা যে সময় গাড়িতে তুলবো, প্রথমে আমাদের করণীয় হবে গাড়ির যদি ওয়ারিংটা পুরনো হয়ে যায় তাহলে ওয়ারিং সেটটা চেঞ্জ করা, প্রথম কথা। দ্বিতীয় কথা হলো ব্যাটারিটা যে সময় আপনি প্রথম বারো ঘন্টা বারো ঘন্টা বারো ঘন্টা এইভাবে ছত্রিশ ঘন্টা চার্জ দেওয়া লাগবে। তা প্রথম বারো ঘন্টা চার্জ দেওয়ার পরে আপনি ব্যাটারি দুই ঘন্টা ঠান্ডা করে নেবেন। তারপরে ব্যাটারি আবারও বারো ঘন্টা যে সময় চার্জ দেবেন, তারপর চার ঘন্টা ঠান্ডা করে নেবেন। তারপরে আবারও যে সময় আপনি চার্জ দেবেন ছত্রিশ ঘন্টার মাথায় আপনি ব্যাটারিটা চার ঘন্টা ঠান্ডা করে নেবেন। নিয়ে প্রথম দিন আপনি গাড়ি চালাতে পারবেন তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার, লোড আনলোড মিলাই আপনি গাড়িটা চালাতে পারবেন। তারপরের দিন আপনি আবার বারো ঘন্টা চার্জ দিবেন, দিয়ে কিন্তু গাড়িটা আপনি রানিং করবেন চল্লিশ থেকে ষাট কিলোমিটার অথবা পঞ্চাশ কিলোমিটার। এইভাবে প্রতিদিন দশ কিলোমিটার করে বাড়াবেন আর বারো ঘন্টা করে চার্জ দিবেন। যে সময় আপনার পনেরো দিন পার হয়ে যাবে বা বারো থেকে পনেরো দিন পার হয়ে যাবে, এভাবে আপনারা চালাতে থাকবেন। তারপর থেকে আপনারা যেভাবে গাড়ি চালাবেন ওইভাবে চার্জ দিবেন। যেমন যদি দশ কিলো গাড়ি চালান তাহলে আপনি এক ঘন্টা করে চার্জ দিবেন। আর যদি মনে করেন যে আপনি একশো কিলো গাড়ি চালান তাহলে দশ ঘন্টা চার্জ দেবেন। যদি একশো বিশ কিলো গাড়ি চালান তাহলে কিন্তু আপনি বারো ঘন্টা চার্জ দিবেন। এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন। অনেকে বলে ভাই আমি গাড়ি কত কিলো চালালাম, অনেকে সারাদিন গাড়ি চালায় না, তাদের জন্য কিন্তু এই বিষয়টা। যারা দেখা যাচ্ছে একবেলা গাড়ি চালায়, ওই পঞ্চাশ ষাট কিলো গাড়ি চালায়, বলে বারো ঘন্টা চার্জ দেবো না, না অবশ্যই বারো ঘন্টা চার্জ দেবেন না। যদি আপনি গাড়ি দশ কিলো চালান তাহলে এক ঘন্টা চার্জ দেবেন। আবারও বলে দিচ্ছি, যদি গাড়ি আপনি একশো কিলো চালান তাহলে আপনি দশ ঘন্টা চার্জ দেবেন। এইভাবেই চার্জ আমাদের ব্যাটারিগুলো। আর ব্যাটারিগুলোর মাইলেজ কিন্তু দারুণ মাইলেজ পাবেন। যদি লোডে আপনি চালান তাহলে একশো দশ থেকে একশো তিরিশ কিলোমিটার আপনি পেয়ে যাবেন। আর যদি লোড আনলোড মিলাই চালান তাহলে প্রায় দেড়শো থেকে একশো আশি কিলোমিটার কিন্তু আপনি পেয়ে যাবেন। যেমন ধরেন তিনজন বা দুজন লোক নিয়ে আপনি যদি গাড়িটা চালান, একটা রুগী নিয়ে কোথাও যান, তাহলে কিন্তু দেড়শো কিলো প্লাস আপনারা মাইলেজ পাবেন, ঠিক আছে। আর ব্যাটারি যদি আপনারা যদি যত্ন সম্পর্কে আপনাদেরকে বলি, ব্যাটারিতে সপ্তাহে একদিন করে আপনারা একটু টাইম বেঁধে চার্জ দিবেন, সপ্তাহে একদিন চার্জ দিবেন, চার্জ না সপ্তাহে একদিন আপনারা যে পানিগুলো করবেন, এটা ব্যাটারিগুলোর যত্ন বলতে আপনাদেরকে আমি যেটা আপনাদেরকে বলবো, আপনারা যে সময় ব্যাটারিগুলো নাটগুলো লাগানো থাকে আপনারা ট্রাই করবেন যাতে এই নাটগুলো যেন জং না আসে, তুতি না পড়ে। এখানে যে নাটগুলো লাগানো থাকে ওইগুলো কিন্তু তুতি পড়ে। আপনারা কিন্তু এটা আপনারা মোবিল ব্যবহার করতে পারবেন, যেগুলো টাটকা কাঁচা মোবিল আমরা বলে থাকি। আর তা যদি না হয় আপনারা ম্যারিল ক্রিম ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু এই পোস্টে কিন্তু, আর যদি নাট যদি জং ধরে তাহলে কিন্তু আপনারা ভালো মাইলেজ পাবেন না, প্লাস আপনাদের ব্যাটারির টেকসইও কিন্তু কমে আসবে। আপনারা এই বিষয়টা একটু খেয়াল রাখবেন। যারা গাড়ি ব্যবহার করেন, সব গাড়িওয়ালারা কিন্তু এই বিষয়টা অনেকেই খেয়াল করে না, অনেকে ব্যাটারিতে তুতে পড়ে একবারে অবস্থা খারাপ হয়ে যায়, তাদের কিন্তু ব্যাটারিটা খুবই কম টেকসই হয়। যদি আপনি যত্ন সহিত ব্যাটারিটা চালান তাহলে কিন্তু একটা ব্যাটারি দেড় থেকে দু বছর ব্যবহার করতে পারবেন। আর যারা নতুন ব্যাটারি তুলবেন তারা প্রথম অবস্থায় কিন্তু হাফ পিক আপের গাড়ি চালাবেন, আস্তে আস্তে গাড়ি রানিং করার পর ফুল পিক আপ ধরতে পারবেন, তাহলে ব্যাটারিটা টেকসই হবে, চার্জটাও অনেক দীর্ঘস্থায়ী হবে। প্রতিদিন যদি এই নিয়মগুলো মেনে যদি আপনি গাড়িটা চালাতে পারেন তাহলে তো কথাই নাই, আপনারা ভালো কিন্তু টেকসই পেয়ে যাবেন। আর বিশেষ করে আপনাদের বাসায় যাদের গ্র্যাভিটি মিটার আছে তারা ব্যাটারিটা চেক করে চালাবেন। বা যেটা বলি, এটা হলো গ্র্যাভিটি মিটার। এটা আপনাদের প্রতিটা ইজি বাইকওয়ালার বাড়িতে একটা করে থাকা প্রয়োজন আমার হিসাবে, কারণ আপনারা অনেকেই ব্যাটারিটা ফুল চার্জ হচ্ছে কিনা আপনারা বুঝতে পারেন না। এটা সপ্তাহে অন্তত একদিন মেপে দেখবেন যে তেরোশো গ্র্যাভিটি ফুল চার্জ আছে কিনা। যদি না থাকে তাহলে অবশ্যই আপনারা যে ডিলার সে ডিলারের স্মরণ করবেন, তাহলে বুঝতে পারবেন যদি কোনো খোপে সমস্যা থাকে সেগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন যে এই সমস্যার কারণে এটা হচ্ছে। আর আমি এখন আপনাদেরকে ব্যাটারির দামটা বলে দিচ্ছি। ব্যাটারিটা আপনারা সারা বাংলাদেশে তো আমি বিক্রির সেল দেই না, আমরা শুধুমাত্র সাতক্ষীরা জেলাতেই সেল দিই। আপনারা চাইলে আমাদের শোরুমে এসে কিন্তু ব্যাটারিটা নিতে পারবেন। আর শোরুমের ঠিকানা তো আবারও আপনাদেরকে বলে দিচ্ছি, সাতক্ষীরা জেলা কলারোয়া থানা। আমার দোকানের নাম মেসার্স আব্দুল্লাহ ব্যাটারী। স্ক্রিনে মোবাইল নাম্বারটা দেওয়া হবে, আপনারা চাইলে মোবাইল নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারবেন। আর ব্যাটারির এক সেটের দাম আমরা বর্তমান রাখছি পঁচাত্তর হাজার টাকা, আর পুরোনো ব্যাটারি দিচ্ছি আটত্রিশ হাজার টাকা, সাঁইত্রিশ হাজার, উনচল্লিশ এমনটা দাম দিচ্ছি, কারণ পুরোনো ব্যাটারি ওঠানামা করে, ভালো মন্দ থাকে অনেক সময়, এই কারণে কিন্তু পুরোনো ব্যাটারির দামটা কম হয়। আর যদি আপনারা আমার ভিডিও দেখে যদি কোনো উপকৃত হন কোনো ইজি বাইক ভাইরা, তাহলে আমার চ্যানেলটা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যদি আমার ভিডিও দেখে আপনারা কেউ আসে থাকেন আমার শোরুমে, তাহলে আপনাদের জন্য একটা ডিসকাউন্ট থাকবে সবসময়, যেটা আমি বিগত দিয়ে আসছি আর এখনও দিয়ে যাব। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়া কামনা করে আমি ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।